অর্থ মন্ত্রণালয়ের সংশোধিত গেজেট প্রকাশ, তেরোটি গ্রেডের বেতন নিয়ে ভাষণ দিলেন প্রধান উপদেষ্টা। বেতন ভাতা নিয়ে বড় সুসংবাদ, বিস্তারিত ভিডিওতে।
অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশ, তেরো গ্রেড সহ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্নির্ধারণ। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা নিজেই গেজেট প্রকাশ করলেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। নবম বেতন স্কেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অবদান অনস্বীকার্য অনস্বীকার্য থাকায় তিনি নিজেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে গেজেট প্রকাশ করলেন। পে কমিশনের একাধিক সদস্য আজকের বৈঠকে উপস্থিত থেকে এই সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার নতুন গেজেট প্রকাশের চূড়ান্ত সীমারেখায় পৌঁছেছেন। কর্মচারী মহলের সদস্যরা তেরো গ্রেডে বেতন বৃদ্ধির জন্য দাবি জানালে অন্তর্বর্তীকালীন সরকার তেরো গ্রেড বহাল রাখেন। তবে তাদের অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়ন করতে কিছুটা পরিবর্তন করা হয়েছে। দেশের অর্থনৈতিক ও বাজেট ঘাটতির দিকগুলো পর্যালোচনায় এনে তেরো গ্রেডে সরকারি চাকরিজীবীদের বেতন নবম জাতীয় বেতন স্কেলের নতুন রূপরেখা তৈরি করলেন অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে যেমন কর্মচারীরা বেতন সমস্যায় জর্জরিত, অন্যদিকে দেশের অর্থনৈতিক অবস্থা প্রকট আকার ধারণ করায় অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা সময় ক্ষেপণ করে গেজেট প্রকাশে মনোযোগী হন। তবে দীর্ঘদিন থেকে এই বিষয়টি ঝুলন্ত অবস্থায় থাকলেও আজ অন্তর্বর্তীকালীন সরকার গেজেট প্রকাশ করলেন, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের যে সমস্যাগুলো বিদ্যমান ছিল সকল সমস্যার সমাধান ঘটানো হয়েছে। পে কমিশন বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করা যদিও কঠিন কাজ ছিল, তবে আমরা সহজ পদ্ধতি অনুসরণ করে সকল দায়িত্ব পালন করেছি। আমরা আশাবাদী সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া অর্থ উপদেষ্টা বলেন, আমাদের প্রাথমিক ধারণা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা সম্ভব নয়, তাই আমরা শুধুমাত্র গেজেট প্রকাশ করব এবং নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের কার্য প্রক্রিয়াগুলো করা প্রয়োজন সকল কার্য প্রক্রিয়া করব। এরপর আগামী নির্বাচিত সরকার এসেই বেতন স্কেল বাস্তবায়ন করবেন। কিন্তু এই সিদ্ধান্তটি কর্মচারী মহলের সদস্যরা সরাসরি নাকচ করে দেন এবং তারা প্রবল আকারে ক্ষিপ্ততা প্রকাশ করেন। তাদের ভাষ্যমতে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কমিশন গঠন করেছেন, তাই তাদেরকে অবশ্যই বেতন বৃদ্ধি করতে হবে। যদি বেতন বৃদ্ধি করতে বিলম্ব করা হয় তাহলে কর্মচারীরা কর্মবিরতি সহ সকল ধরনের কার্যক্রম স্থগিত করবেন, যার ফলস্বরূপ অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবল সদিচ্ছা ও সরকারি চাকরিজীবীদের কঠোরতম আন্দোলনে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন গেজেট প্রকাশ করা হলো।
গেজেটে যে সকল বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে সেগুলোর মধ্যে থাকছে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার বিষয়। কেননা সরকারি চাকরিজীবীরা বর্তমান সময় বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট পেয়ে থাকেন, কিন্তু যারা কর্মচারী আছেন তাদের জন্য এই বাড়ি ভাড়া খুবই কম। অপরদিকে উচ্চ গ্রেডের কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া যথেষ্ট হলেও তারা বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানায়, যার ফলস্বরূপ অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়ন ও বাড়ি ভাড়া সত্তর পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আশা করা যাচ্ছে এই গেজেটের আওতায় সরকারি চাকরিজীবীরা সত্তর পার্সেন্ট বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা তিন হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির সুবিধা পাবেন। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের বিষয়গুলো গেজেটে উল্লেখ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পূর্বেই পূর্ববর্তী সরকার এই দুইটি ভাতা বন্ধ করে দিয়েছেন, যার ফলে সরকারি চাকরিজীবীরা সিলেকশন গ্রেড ও টাইম স্কেল থেকে বঞ্চিত ছিলেন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খোলা চিঠি সহ স্মারকলিপি জমা দিয়েছেন। এর ফলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পে কমিশনকে তাগিদ দেয় সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার করার জন্য, যার ফলস্বরূপ অবশেষে আজ গেজেটের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এছাড়াও জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ায় বিষয়টি নিয়ে পে কমিশন বলেন, আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এই গেজেট প্রকাশ করা হবে। যেহেতু দেশের বিভিন্ন সমস্যা প্রকট আকার ধারণ করেছে, তাই পে কমিশন চাচ্ছেন আর সময় বিলম্ব না করে দ্রুত একটি গেজেট প্রকাশ করা হোক। যদি দ্রুত গেজেট প্রকাশ করা না হয় তাহলে সরকারি চাকরিজীবীরা আবারও আন্দোলনে নামতে পারেন। সামনে নির্বাচন থাকায় এ সময় আন্দোলন খুবই জটিল আকার ধারণ করবে। তাই আন্দোলনের আগেই সকল দাবি পূরণ করার বিষয় প্রতিশ্রুতি দিয়েছে পে কমিশন। আশা করা যাচ্ছে আজ রাতের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। যদি কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয় তাহলে অবশ্যই আজ সরকারি চাকরিজীবীরা পাবেন নবম পে স্কেলের সকল ধরনের সুযোগ সুবিধার ফলাফল। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।